এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে আমি এবং পরিমণি এখানে প্রথমবারের মতো কোনো ছবিতে অ্যাক্টিং করতে যাচ্ছি কোনো ছবিতে কাজ করতে যাচ্ছি শামসুর্বেদা ভাইয়ের সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাকিব ভাইয়ের যে জায়গাটা সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা এবং মানে এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে এসেছেন শাকিব ভাই সো সেইখানে যদি কম্পেয়ার করাই হয় সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে আমার ভালো লাগে কাজ করছে কারণ হয় কি মানে কাজ করতে গেলে অনেক ছোটোখাটো অনেক দেখা যাচ্ছে এই ছবিতে করতে গিয়ে এই ছবির ক্যারেক্টারটা যদি ফুটিয়ে তুলতে পারতাম এই ছবিটা কাজ করতে গিয়ে যদি এইটার রিলিজটা মতো হতে পারতো এই ছবিটা যদি এরকম বাজেট না হয় এরকম বাজেট হতে পারতো হয় না যে আমাদের দু চারটা কিছু না কিছু ল্যাকিংস থাকেই তো সেই ল্যাকিংসের জায়গা থেকে আমার কাছে মনে হয় আমরা যখন সবকিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরো অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো বেসিক্যালি গোলাপের আমাদের শুটিং এর প্ল্যানিং ছিল ফেব্রুয়ারি এন্ডে বাট আমরা ফেব্রুয়ারির এন্ডের যেই প্ল্যানিংটা তার পরবর্তী অল্প কিছু দিনের মধ্যে যেহেতু আমাদের রোজা শুরু হচ্ছে সো আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে আমরা ঈদের পরে নিয়ে গেছি যে রোজা শেষ হবে তারপরে ঈদটা ঈদের পরে আমরা ঈদের যে গ্যাপটা সেই গ্যাপের পরে আমরা শুটিংটা শুরু করব এটার পেছনে আসলে কারণ কারণও ছিল সেটা হচ্ছে স্ক্রিপ্টিংটা আর একটু স্ট্রংলি আমরা খোঁজ কাজ করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের উনিশ জানুয়ারি যখন আমার গোলাপ মুভির যে ফার্স্ট লুকটা প্রকাশ করা হয় তখন সেটা নিয়ে আসলে অনেক বেশি পজিটিভ রিভিউ পেয়েছিলাম সো এই পজিটিভ রিভিউয়ের জায়গা থেকেও কিন্তু আসলে একটা দায়িত্ব দায়িত্বটা বেড়ে যায় আমার কাছে মনে হয় যে এই কাজটা যদি আরও সিরিয়াসলি করা যায় যেহেতু আমি এবং করিমুনি এখানে প্রথমবারের মতো কোনো ছবিতে অ্যাক্টিং করতে যাচ্ছি কোনো ছবিতে কাজ করতে যাচ্ছি শামসুদ্ভা ভাইয়ের Uh, so uh, we সিরিয়াসনেসের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে একটু পিছিয়ে আমরা এপ্রিল থেকে শুটিং শুরু করবো এবং সবাই এনজয় করবে ছবিটা যখন হলে গিয়ে দেখবে যখন শেষ হবে আমার কাছে মনে হয় যে গোলাপের আরও অনেক বড় বড় ধামাকা আছে যেগুলো ওয়েট করছে সবার জন্য গোলাপ হচ্ছে আমার যে চরিত্রটা করছে সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ এবং পরিমণে যেই চরিত্রটা অভিনয় করছে সেটার নাম হচ্ছে ডানা সো ছবিতে গোলাপ একজনের আদান প্রদান হবেই বাট আমাদের চলচ্চিত্রের যে গল্পটা সেই জায়গাটায় গোলাপটা একটা ক্যারেক্টার